আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ একটি খবর। ডাইরেক্ট ভিসায় আপনি সৌদি আরবে এসে কাজ করতে পারবেন এবং ভালো কাজ নিতে পারবেন। কিভাবে প্রসেসটা করতে হয় সেটা দিয়ে আজকে আমাদের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকছে। এখন সৌদি আরবে কাজের ভিসা নিয়ে অনেক প্রতারণা শুরু হয়েছে। যেমন কিছু সংখ্যক কফিল আছে যাদের কাছে কাজ নেই, কিন্তু তারা যেটা করে অন্য কফিলের কাজ আছে এটা জেনে আপনাকে সে হায়ার করে, তারপরে আপনাকে সে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এই যে মধ্য থেকে যেই কন্ট্রাক্টটা হলো তার একটা কমিশন সে রেখে দিয়ে আপনাকে দিয়ে কাজ করায় এবং এর ফলে আপনার সাথে যে চুক্তিটা হয় কাজের তার সময়সীমা অনেক বেশি হতে পারে, আবার আপনার কাছে টাকা কমও দিতে পারে। তো কিভাবে কোন প্রসেসটাকে ফলো করলে আপনি এই ঝামেলা থেকে বা এই ঝুঁকি থেকে নিজেকে সুরক্ষিত থাকতে পারবেন এবং কিভাবে কাজ করলে আপনি ডাইরেক্ট ভিসার কাজে আপনি পেয়ে যাবেন সেটা নিয়ে বিস্তারিত জানবো। বিস্তারিত শুরু করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হয়ে যান। সৌদি আরবে আপনারা যদি বর্তমান সময়ে মনে করেন বড় কোনো কোম্পানিতে আসার পর আপনি কাজ করবেন, সেই কোম্পানিটা ডাইরেক্টলি হবে, আপনি সেই কোম্পানিতেই কাজ করবেন, এরকমটা যদি আপনি ভাবেন তাহলে অবশ্যই আপনি ভুল করতেছেন, কারণ আপনি সাপ্লাই কোম্পানিতে পড়ে যাবেন। আমি আপনাদেরকে এক এক করে কিছু কাজের তথ্য দেই, যে কাজের ভিসাগুলো দিয়ে সৌদি আরবে বর্তমানে যদি আপনি আসেন তাহলে ডাইরেক্ট একটা কোম্পানিতেই কাজ করবেন। সৌদি আরবের যদি আপনার কফিলের কোনো বাকালা থাকে, আপনার কফিলের বাকালা থাকলে আপনি সেই বাকালাতে মানে মনোহারি দোকানে আপনি কাজ করতে পারবেন ডাইরেক্টলি। দ্বিতীয় নাম্বারে বুফিয়া থাকলে, বুফিয়া বলতে চা স্টল, যদি আপনার কফিলে কোনো চা স্টল থাকে সেখানেও কিন্তু আপনি ডাইরেক্টলি আসার পর কাজ করতে পারবেন। পরবর্তী যে বিষয়টা বলবো তা হচ্ছে কফি শপ। কফি শপের ভিসা ম্যাক্সিমাম দেখা যায় ডাইরেক্ট হয়ে থাকে, আর এই কফি শপের ভিসাগুলো দিয়ে আসলে স্যালারিও আপনাকে ভালো দেয়। তো সেক্ষেত্রে আপনার কফিলের যদি কোনো কফি শপ থাকে সেখানে আপনি ডাইরেক্টলি আসার পর কাজ করতে পারবেন। 4 নম্বরে আপনাদেরকে বলবো রেস্টুরেন্টের কথা। অনেক সময় দেখা যায় যে কফিল কিন্তু বুফিয়া বা কালার পাশাপাশি রেস্টুরেন্ট দিয়ে থাকে, সেক্ষেত্রে যদি আপনি ওই রেস্টুরেন্ট কোম্পানিতে আসেন সেটাও কিন্তু অবশ্যই ডাইরেক্ট হওয়ার সম্ভাবনা 99.9% হয়ে থাকে। আর 5 নম্বরে যে কাজের কথা বলবো তা হচ্ছে ছোট প্রতিষ্ঠান। আপনার কফিলের যে কোনো প্রতিষ্ঠান রয়েছে, ছোটখাটো অনেক প্রতিষ্ঠান থাকে, সেই প্রতিষ্ঠানগুলোতে যদি আপনার কফিলের ভিসা থাকে সেক্ষেত্রে আপনি ওই ভিসাগুলো দিয়ে আসলে ডাইরেক্ট একটা কোম্পানিতে কাজ করার সুযোগ পাবেন।
আর পরবর্তীতে যে কোম্পানির কথা, মানে যে কাজের কথাটা বলবো তা হচ্ছে সবজি মার্কেটের কাজ। সবজি মার্কেটের কাজগুলো দেখা যায় যে ম্যাক্সিমাম কফিলের কাজই হয়ে থাকে, আর সেখানে লোকের প্রয়োজন হলে তারা বাংলাদেশ থেকে লোক নেয় ভিসা দিয়ে। তো সেক্ষেত্রে এ ধরনের ভিসা যদি আপনি পান তাহলে কিন্তু আপনি অবশ্যই ডাইরেক্টলি একটা কোম্পানিতে কাজ করবেন। একটা কথা আপনাদেরকে বলতে পারি, যদি আপনার নিজস্ব কফিলের কাজ থাকে অ্যাকচুয়াল আপনি কাজগুলো ডাইরেক্টলি পাবেন। যদি আপনার কফিলের বাইরে আপনার কফিল কাজ করায় তাহলে কিন্তু আপনাকে সাপ্লাই সিস্টেমে কাজ করতে হবে। তবে এখানে আমি যে কাজের কথাগুলো আপনাদেরকে বললাম এই কাজগুলো ম্যাক্সিমাম ডাইরেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। আপনি এখন ভিসা কার মাধ্যমে নিলে ডাইরেক্টলি সেই কোম্পানিগুলোতে কাজ করবেন। সৌদি আরবের ভিসা আপনি যদি কোনো এজেন্সি এবং দালালের মাধ্যমে নিয়ে মনে করেন ডাইরেক্ট একটা কোম্পানিতে আসতেছেন, তাহলে আপনি বোকামি করতেছেন এবং ধোঁকা খাওয়ার সম্ভাবনা আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনাকে যে সিস্টেমটা মেনটেন করে ভিসা নিতে হবে তা হচ্ছে আপনার সৌদি আরবে কোনো আত্মীয় স্বজন থাকলে তার মাধ্যমে অবশ্যই ভিসাগুলো নিলে আপনি সুতো মহাসসা প্লাস কফিল ভালো এরকম কিন্তু দেখে আপনাদেরকে ভিসা দিবে, এরকম দেখে কিন্তু আপনাদেরকে ভিসা দিবে। সেই ভিসা দিয়ে সৌদি আরবে আসলে যেহেতু কফিলের কাজ রয়েছে, একটা দোকান রয়েছে, আপনার সেই কফিল কিন্তু সে দোকানে আপনাকে কাজে দিবে। তো এই সিস্টেমটা মেনটেন করে যে সকল প্রবাসীরা বর্তমানে সৌদি আরবে আসবেন তারাই অ্যাকচুয়াল কিন্তু আমি যে সিস্টেমের কথাগুলো বললাম, যদি এই সিস্টেমটা মেনটেন করে সৌদি আরবে অ্যাকচুয়াল আসেন তাহলে অ্যাকচুয়াল আপনি ডাইরেক্ট একটা কোম্পানির প্রবাসী হিসাবে সৌদি আরবে কাজ করতে পারবেন এবং ভালো থাকতে পারবেন। তো কেমন লাগলো আজকের আমাদের এই ভিডিওটি? ভিডিওটি থেকে যদি আপনি নতুন কোনো ইনফরমেশন পেয়ে থাকেন কমেন্ট করতে ভুলবেন না। পাশাপাশি আপনার কাছের বন্ধুকে দেখার সুযোগ করে দিন, শেয়ার করে দিন। সৌদি আরব প্রবাসী ভাইদের নিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।